আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, বিপদ আপদ বালা মুসিবত কোনোভাবেই যাদের পিছু ছাড়ছে না, তাদের জন্য আজকে আমি পবিত্র কোরআনের এমন একটি পাওয়ারফুল সূরা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাসের সাথে সম্পূর্ণ সূরাটি শুধুমাত্র একবার শোনেন, তাহলে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে, সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে, সকল দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যাবে এবং আপনারা যা চাইবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশাআল্লাহ। এই সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। প্রিয় বন্ধুরা, কত আজে বাজে ভিডিও দেখে অহেতুক সময় নষ্ট করি আমরা। একদিন না হয় সেই সব ভিডিও না দেখে মনোযোগ দিয়ে পবিত্র কোরআনের এই সূরাটিকেই শুনলাম। এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন তাই পাবেন ইনশাআল্লাহ। তবে শর্ত হলো এই সূরাটি আপনাদেরকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে কাজ হবে না। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।